একটা কথা ভাবো, যদি আজ তোমার চোখের সামনে সবকিছু ভেঙে যায়, তোমার স্বপ্ন, তোমার আশা, তোমার বিশ্বাস, সবকিছু, যদি পৃথিবী তোমার বিপরীতে দাঁড়ায়, যদি মানুষ তোমাকে দেখে হাসে, যদি কেউ তোমার কাঁধে হাত রেখে বলে তুমি পারবে না, তখনও কি তুমি থেমে যাবে? তখনও কি তুমি হাল ছেড়ে দেবে? না। ঠিক এখানেই শুরু হয় কখনো হাল না ছাড়ার আসল গল্পটা। প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় সব শেষ, যখন কেউ পাশে থাকে না, যখন তোমার পরিশ্রম কেউ দেখে না, যখন ঘুম আসার আগেই চোখের জল শুকিয়ে যায়। তুমি বাইরে থেকে শান্ত, কিন্তু ভেতরে তুমি ভেঙে গেছো। তুমি একা লড়ছ এমন এক যুদ্ধে যার ফল কেউ জানে না আর কারো আগ্রহও নেই। রাতের অন্ধকারে তুমি নিজের সাথে কথা বলো, আমি কেন পারছি না, আমি এত চেষ্টা করেও পিছিয়ে পড়ছি কেন? কিন্তু একটা সত্য জানো, এই অন্ধকারটাই তোমাকে তৈরি করছে, এই ব্যর্থতাগুলোই তোমার ভিতর শক্তি জমিয়ে রাখছে। তুমি এখনো পড়ে আছো মানে শেষ না, তুমি এখনো হাল ছাড়োনি মানে তোমার মধ্যে আগুন এখনো বেঁচে আছে। জীবন কোনো সিনেমা না, এখানে হিরোরা পড়ে যায়, কাঁদে, হারায়, কিন্তু তবুও উঠে দাঁড়ায়, কারণ বাস্তবতা কাউকে ছেড়ে কথা বলে না। তুমি যদি হাল ছেড়ে দাও, পৃথিবী এক সেকেন্ডও থামবে না। সবাই নিজের পথে চলে যাবে, তুমি একা পড়ে থাকবে তোমার অনুশোচনার ভেতর। কিন্তু যদি তুমি দাঁড়িয়ে যাও, যদি তুমি বলে ফেলো না, আমি এখনো শেষ হইনি, তাহলে পৃথিবী থেমে যায় তোমাকে দেখতে। কারণ যে মানুষ হাল না ছাড়ে তার সামনে পুরো পৃথিবী মাথা নত করে।
কখনো কি ভেবেছ কত মানুষ আছে যারা হাল ছেড়েছিল এক ধাপ আগেই, আর সেই এক ধাপ না হাঁটার জন্যই আজ তারা আফসোসে পুড়ছে। তুমি যখন নিজের পথে একা হাঁটছ, তুমি ভাবছ কেউ দেখছে না, কিন্তু মনে রেখো, বিশ্বের ইতিহাস তৈরি হয়েছে সেই মানুষগুলো দিয়ে যারা হাল ছাড়েনি, যারা নিজের ভেতরের ভয়কে পায়ে মারিয়ে সামনে এগিয়েছে। একটা বীজ মাটির নিচে যতদিন অন্ধকারে থাকে, মানুষ ভাবে সেটা মরে গেছে, কিন্তু আসলে সেটাই তার জন্ম নেওয়ার সময়। তুমি এখনো মাটির নিচে, তুমি এখনো অন্ধকারে, মানে তুমি এখনো গজানোর পথে আছো। তুমি যতবার পড়ে গেছো, ততবারই তুমি কিছু শিখেছ। তুমি জানো কিভাবে ধৈর্য রাখতে হয়, তুমি জানো কষ্ট মানে কি, আর তুমি জানো একমাত্র কষ্টই মানুষকে মানুষ বানায়। যদি তুমি এখনো লড়াইয়ে আছো, যদি এখনো চেষ্টা করছো, তাহলে অভিনন্দন, তুমি হারোনি, তুমি শুধু তৈরি হচ্ছ।
যখন তোমার ভেতর আগুন জ্বলছে, তখন পৃথিবী সেটা নিভিয়ে দিতে চায়। কিন্তু মনে রেখো, আগুন নিভে গেলেও ছাই গরম থাকে, আর সেই ছাই থেকেই একদিন আবার জ্বলে ওঠে নতুন আগুন।
একদিন সকাল আসবে, যেদিন তুমি তোমার অতীতের দিকে তাকিয়ে বলবে, ধন্যবাদ, আমি হাল ছাড়িনি। তুমি বুঝবে, সব কষ্টের, সব ব্যর্থতার একটা কারণ ছিল। তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, সেখানে পৌঁছতে তোমার ভেতরকার যোদ্ধাকেই দরকার ছিল। তুমি আজ বুঝবে, সবাই তোমাকে না বলেছিল ঠিকই, কিন্তু তুমি নিজেকে হ্যাঁ বলেছিলে, এবং সেই হ্যাঁ ছিল তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। তাই আজ একটা কথা মনে রেখো, তুমি যতই ক্লান্ত হও না কেন, কখনো হাল ছেড়ো না। পৃথিবী তোমার জন্য বদলাবে না, তোমাকেই বদলাতে হবে পৃথিবীটা। যদি এখনও নিঃশব্দে লড়াই করছো, যদি কেউ না জেনে তুমি নিজের যুদ্ধটা লড়ছ, তাহলে জানো তুমি একা নও। তুমি সেই শ্রেণীর মানুষ যারা একদিন নিজের নাম দিয়ে ইতিহাস লিখবে। তোমার সময় আসবে, কিন্তু তার আগে তুমি হাল ছেড়ো না। যে থেমে যায় সে শেষ হয়ে যায়, আর যে চলতে থাকে তার গল্প সময় কখনো ভোলে না।